যারা ব্লগিং করার জন্য আপনার সেরা মানের ক্যামেরা খুঁজতেছেন, যারা ব্লগিং করবার জন্য বা ছোটোখাটো আপনার ফটোশপ করার জন্য আপনার ক্যামেরা খুঁজতেছেন, তারা হয়তো অনেকেই বাজেটের জন্য আপনার নতুন ক্যামেরাগুলো নিতে পারেন না। তো নতুন ক্যামেরাগুলো নিতে গেলে দেখা যায় যে আপনার আপনার বাজেটের বাইরে, মানে বিশাল পরিমাণে একটা প্রাইস আসে। তো সেই হিসাবে আসলে অনেকে আপনারা নতুন ক্যামেরা নিতে পারেন না। আপনাদের জন্য আমার কাছে একটা ক্যামেরা আছে, তো যে দেখেন ক্যানন ক্যানন ইউএস সাতশো ডি। এই ক্যামেরাটাতে এই ক্যামেরাটা কিন্তু একদম নতুন, এটার কভার টভার আপনার যত কিছু আছে, আপনার ব্যাগ সব কিছু আমার কাছে আছে, একদম একদম নতুন এই ক্যামেরাটা। এটার সমস্যা হয়েছে কি, এটা তো আসলে একটা মাসরির কাছে ছিল, মাসরি আপনার মেমোরি কার্ডের এই যে স্লটগুলো লাগানোর সময় ও করছিল কি, মানে মানে সঠিকভাবে না লাগিয়ে এইভাবে না দিয়ে ও এরকম বাঁকা করে মানে অন্য মানে উল্টা করে দিছিল। এরপর এটার ভিতরে যতগুলো পিনিয়াম ছিল, আপনার ছোটো যে পিনিয়ামগুলো যেগুলো আপনার এই যে মেমোরির সাথে কানেক্টেড হয়, ওই পিনিয়ামগুলো ভিতরে বাঁকা করে ফেলাইছে যেটার। তো আসলে যেহেতু এটা সৌদি আরব, আমাদের বাংলাদেশ হয়তো বা থাকলে পরে আপনার হয়তো বসুন্ধরাতে বা আমাদের বাংলাদেশে অনেক রিপেয়ার সেন্টার আছে, সেখানে নিলে হয়তো বা এইগুলো আমি রিপেয়ার করতে পারতাম, ঠিক আছে। কিন্তু আপনার ওই যেহেতু সৌদি আরব আসলে এখানে আমি সার্চ দিছি গুগলে যে কোন কোন জায়গাতে আপনার এগুলো রিপেয়ার করা হয়, এগুলো জেদ্দাতে, রিয়াদে আর দাম্মামে, এই তিন জায়গায় বর্তমানে আসলে আমি লোকেশন পাইছি যে এগুলো রিপেয়ার করার ওইখানে আপনার আপনার রিপেয়ার যে সেন্টারগুলো ক্যাননের ওই জায়গাতে আছে অফিসিয়ালভাবে। কিন্তু আমাদের বুরাইদাতে বা আশেপাশে কোনো জায়গাতে এটা রিপেয়ার কোনো সেন্টার নাই। এই জন্য আসলে আমি এটা আসলে ক্যামেরা সেট আপ ই করতে পারি নাই। তো ক্যামেরাটা একদম নতুন, একদম নতুন। যদি কেউ জেদ্দাতে থাকেন অথবা যদি কেউ রিয়াদে বা দাম্মামে কেউ যদি থেকে থাকেন, যদি আমার ভিডিও আপনার কাছে যায় তাহলে অবশ্যই আমার একটু নক করবেন যে কোন জায়গাতে আসলে এই ক্যামেরাটা রিপেয়ার করা যায়। এটা আমার পার্সোনালি আমার ব্যবহারের জন্য আসলে আমি রাখতেছি এটা। আমার কাছে আরেকটা ক্যামেরা আছে, এই যে দেখেন, এটা হইতেছে এই যে এটা হইতেছে আপনার Canon Canon E O S seventy D, সত্তর ডি। এই ক্যামেরাটা একদম লেন্স সহ, এই যে দেখেন, খুলে দেখেন আপনাদেরকে, একদম লেন্স সহ। আমি যতটুকু জানি এই লেন্সগুলো যদি বাহিরে আপনি এক্সট্রা কিনতে যান, হ্যাঁ, এই লেন্সগুলো যদি আপনি যে লেন্সটা যদি আপনি এক্সট্রা কিনতে যান তাইলে আপনার এটা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো মনে হয় বর্তমান প্রাইস আছে এটা। এটা একদম আপনার জুম লেন্স বলেন, ব্লগিং এর ক্ষেত্রে বলেন বা পিকচার তোলার জন্য যে কোনো ক্ষেত্রে বলেন, এই লেন্স এত সুন্দর পরিমাণে কাজ করে, যদি আপনি না দেখেন সামনাসামনি তাহলে আসলে আপনি বুঝতে পারবেন না। আর অবশ্যই যারা ক্যামেরার বিজনেস করেন তারা অবশ্যই খুব ভালোভাবে চিনবেন লেন্সটা। তো এই লেন্সের মডেল হইতেছে আপনার এই যে E F S eighteen minus one hundred one hundred thirty five M M, ঠিক আছে। এটা হইতেছে আপনার এই লেন্স, এই লেন্সটা আমার ক্যামেরার সাথেই ছিল যখন কিনা হয়েছিল। আর এই হইতেছে আপনার ক্যামেরা। এই ক্যামেরাটা আপনার একদমই যে ওপেনলি আছে সবকিছুই, এটাতে কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই। যে আমি ওপেন করলাম, এই যে দেখেন, হ্যাঁ আপনার ব্লগিং এর ক্ষেত্রে বলেন, আমি স্টার্ট করে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখানে কিন্তু আমার ক্যামেরা অলরেডি চালু হয়েছে, আমি সামনে সবকিছু দেখতে পারতেছি এখান থেকে। আসলে এই যে আমি লেন্সটা খুলছি, তার আমি লেন্সটা লাগাই নেই, এই যে ঠিক আছে। এই ক্যামেরাটাও একদম নতুন। এটা আপনার যখন নতুন কিনা হয়েছিল এই ক্যামেরাটা, আপনার এই যে ক্যাননের ইএস ইউএস সেভেন্টি ডি সত্তর ডি, তো এই ক্যামেরাটা যখন নতুন কিনা হয়েছিল তখন আপনার আজ থেকে দুই বছর আগে, তখন সাড়ে পাঁচ হাজার রিয়াল দিয়ে আসলে এই ক্যামেরাটা নেওয়া হয়েছিল, সাড়ে পাঁচ হাজার রিয়াল সৌদি আরবের। তো এই ক্যামেরাটা বিক্রি করা হবে। আর এই যে যেটা দেখাইলাম, এটা আসলে আপনার হইতেছে যে প্রিমিয়ামগুলোতে একটু সমস্যা আছে, যে আপনার উল্টাভাবে মেমোরি স্লট লাগানোর সময় আসলে ভিতরের প্রিমিয়ামগুলো আসলে ভেঙে ফেলছে। তো এই জন্য ক্যামেরাটা বর্তমানে আসলে এটা রিপেয়ার করা হবে। এটা রিপেয়ার করলে হয়তো আপনার দুই থেকে আড়াইশো রিয়ালের মতো খরচ হবে। আর বাংলাদেশে যদি এটা মানে রিপেয়ার করে তাহলে সর্বোচ্চ আপনার ছয় থেকে সাত হাজার টাকার মতো খরচ হবে এটা রিপেয়ার করতে। আর তাছাড়া এটাতে কোনো সমস্যা নাই, যে আপনার স্লটটা যেটা, স্লটটা শুধু লাগানোর সময় উল্টাভাবে লাগাইছিল, এই কারণে প্রিমিয়ামগুলো আপনার আসলে ভেঙে ফেলাইছে। তো যদি কেউ ক্যামেরাগুলো নিতে চান, বা আসলে আমি মূলত ক্যামেরা এইটাও আর এইটা দুইটাই, এটা আমি পার্সোনাল নিজের ব্যবহারের জন্য, বা দুইটা ক্যামেরা আসলে সেল করা হবে, এটাও সেল করা হবে, এটাও সেল করা হবে। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইনবক্সে জানাবেন, ঠিক আছে। আর এটা প্রিমিয়াম ছাড়া আর কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা আপনার কাছে যাওয়ার পরে হয়, আপনি আমার বেশি, আপনি সমস্যা নেই, এটা আপনি আমার দুই থেকে তিন মাস চার মাসের ভিতরে আপনি রিটার্ন টাকা পাবেন, তাতে কোনো সমস্যা নেই। যেহেতু আমার এখন বর্তমান আসলে এখন বর্তমানে আইফোন দিয়ে ভিডিও করতেছি, আর ফেসবুকের জন্য করতেছি আসলে আপনার ডিজাই অ্যাকশন ফোর দিয়া। আর এই ক্যামেরাগুলো আসলে বর্তমানে আমার কোনো প্রয়োজন পড়তেছে না। আসলে আমার ক্যামেরার প্রতি আমি এমনিতে একটু দুর্বল আছিলাম, তো এই জন্য আসলে এই ক্যামেরাগুলো নেওয়া হয়েছিল, অনেক টাকা নষ্ট করছি এই ক্যামেরার পিছনে। তো এখন যেহেতু আমার ওইগুলাতে হইতেছে, অতএব এত বড়গুলো আসলে আমার প্রয়োজন পড়ে না। তো যদি কারো লাগে অবশ্যই জানাবেন। আর এটা লেন্স সহ একদম দিয়ে দেওয়া হবে, সমস্যা নাই, এটা লেন্স সহ একদম দিয়ে দেওয়া হবে। আর এটার প্রাইস আমি বইলা দেই, যদি কেউ নিতে চান তাইলে আপনার হইতেছে গিয়া বাইশশো রিয়াল, মানে যেটা হইতেছে আপনার আস্কিং প্রাইস আমি। আর যদি কারো ভালো লাগে, যদি লেন্স টেন্স দেখে যদি পছন্দ হয় তাহলে আপনি ইনবক্স করতে পারেন, ইনবক্স আপনার সাথে দামাদামি করা হবে, সমস্যা নেই, ঠিক আছে। এটা আমার নতুন কিনা হয়েছিল সাড়ে পাঁচ হাজার রিয়াল দিয়ে, আপনার লেন্স সহ ক্যামেরা। এটার সাথে কিন্তু আবার এই যে চার্জার, চার্জার আছে আপনার হইতেছে এখানে, এই যে ব্যাটারি চার্জার সবকিছু আছে। এটার মধ্যে দুইটা ব্যাটারি চার্জার, এই যে দেখেন আপনি একত্রিত দুইটা ব্যাটারি একত্রিত চার্জ দিতে পারবেন।
আর হইতেছে এটার সাথে আবার এক্সট্রা আরেকটা ব্যাটারিও আছে, এটার সাথে আরেকটা ব্যাটারিও আছে এক্সট্রা, সেটা আমার ব্যাগে রাখা আছে, সেটা বের করে নেই। তো যদি কারোর লাগে, যদি এই বিষয়ে আরো কোনো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনি ইনবক্স করবেন, আমি সেখানে নাম্বার দিব, আমি সেখান থেকে আপনি নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এই ক্যামেরাগুলো আসলে, এই ক্যামেরাটা ছিল একটা মাস্টারের কাছে দেওয়া হয়েছিল, আপনার একটা ফটোশুট করার জন্য নিছিল, তো একটা কাজ মানে ওর এক ফ্রেন্ডের বিয়ে আসছিল, তো আসলে ওইখানে ও ফটোশুট করার জন্য এই জিনিসটা নিছিল আমার কাছ থেকে। কিন্তু নেওয়ার পরে আপনার হচ্ছে কি আপনার ওই স্লটটা উল্টা করে দেওয়ার পরে ও আসলে আমার সাথে প্রচুর কথা বলছে এই বিষয়ে, যে আমি আসলে দুঃখিত, আমি তোমার ঠিক করে দিই। এখন যেটা করে ফেলছে সেটা তো বলে লাভ নেই, ঠিক আছে? তো যাই হোক, দুইটা ক্যামেরা যদি কারোর লাগে তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনার ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই সেখানে নক করবেন যদি কারো লাগে। আর এই যে বড়টার যেটা প্রাইস সেটা আমি বলে দিলাম অলরেডি, যদি বাইশশো রিয়াল বা এরকম যদি হয় তাহলে নক করেন। আর যদি মানে যদি নিতে চান, একান্ত যদি নিতে চান তাহলে অবশ্যই আমার আপনি ইনবক্স করেন, সেখানে আসলে আপনি দামাদামি করতে পারবেন, সমস্যা নাই। আর এটা যেটা, এটা হইতেছে আপনার, এটা আপনার আসলে আপনি আমার ইনবক্স করেন, ইনবক্স আসলে এটার দাম বলে দেওয়া হবে, ঠিক আছে? তো যদি কারো লাগে তাহলে অবশ্যই নক করবেন। বা আর দাম্মাম, রিয়াদ আর জেদ্দাতে যদি কেউ থাকেন পরিচিত, যদি কেউ থাকেন তাহলে আমার নক করবেন। এই ক্যামেরা আমার রিপেয়ার করা খুবই জরুরি, খুবই জরুরি। আর যদি এখানে কেউ থাকেন তাহলে অবশ্যই নক করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।